হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি লিখন বস্ত্রবিতানে।
পাটনা জেলা আমরা
লিখন বস্ত্রবিতান থেকে আজকে আমরা দেখব কি কালেকশন ভাইয়া।
আজকে আপনি রেডিমেড থ্রি পিস দেখাবো আমরা খুব অফারে।
রেডিমেড থ্রি পিস, আচ্ছা অফারে থাকবে।
হ্যাঁ
আমরা জামা দেখব সবগুলো। এগুলো কি একদম থ্রি পিস সেট না?
হ্যাঁ, একবার থ্রি পিস, একবারে পায়জামা, একবার সালোয়ার, একবার ওড়না, এগুলো সব একবারে সেট।
একদম থ্রি পিস সেট। প্রথমে যেটা দেখছি খুবই সুন্দর এক সেট। আচ্ছা, যেটা হচ্ছে পায়জামাটা, পায়জামাতেও কিন্তু কাজ থাকছে।
এই যে পায়জামাতেও কাজ করা, কাজ করা আছে।
দেখেন, দ্রুত অর্ডার করবেন, যেটাই নেবেন সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
এই যে একটা ওড়না হবে আপু, এটা ওড়না আছে 5 হাত, সব 5 হাত ওড়না।
দেখেন এটা হবে ওড়না, বড় ওড়না একদম।
এই যে হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন এগুলো আলাদা,
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করেন, অনেক কালেকশন আছে। দেখেন এই
বেশিরভাগ পায়জামাতে কাজ, প্রত্যেকটা পায়জামার কাজ।
পায়জামা, ওড়নাগুলো সব খুলতে হবে না, উপরে দিয়ে দিবে না, তাহলেই হবে। এগুলো কি সব সেম দাম থাকবে না আলাদা?
হ্যাঁ সেম সাম আপু, এটা পাইকারি আমরা দিচ্ছি আজকে 650, মাত্র 650।
মাত্র 650। আচ্ছা, অনলি 650 টাকায় আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দেখেন যেটাই নেবেন 650 টাকা অনলি। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। খুবই কম প্রাইসে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। মাত্র 650 টাকা। এগুলো কি সবই সেম দাম থাকবে, তাই না?
হ্যাঁ সেম, সব সেম দাম আপু।
আচ্ছা, এগুলো সবই
যাওয়ার সময় দেখা করবেন। এই যে প্রত্যেকটা আপনি স্যালোয়ার, প্রত্যেকটা স্যালোয়ার কাজ করা আছে,
কিন্তু কাজ করা আছে, অনেক সুন্দর, কোয়ালিটি সম্পন্ন। যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করে দেন শুধু। যার যেটা ভালো লাগবে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে কিন্তু, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে হবে। লোকেশন দিয়ে দিব আপনাদেরকে, লোকেশনে এসেও কিন্তু আপনারা নিতে পারেন। যেটাই নেবেন 650, সবই 600 না?
সুতির ওড়নাও আছে। হ্যাঁ সব সব 650। এই যে এটাও,
সবই 600। দেখেন এটা অনেক সুন্দর। এগুলো কি ফ্রি সাইজ হবে? মানে সাইজটা যার যেই সাইজ লাগবে আপনাদেরকে বললে আপনারা দিতে পারবেন।
হ্যাঁ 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 ফ্রি সাইজের। এটা আবার 10 ওড়না।
আচ্ছা দেখেন
এই যে
সবগুলোই সুন্দর। যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন এই কালেকশনগুলো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। প্রত্যেকটা কালেকশনই অসম্ভব সুন্দর, যেটা ভাল লাগে আপনাদের শুধু স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। আবারও বলছি, যা দেখছেন সেটাই পাবেন, এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। একটা ডেলিভারি চার্জ দিয়ে আপনাদের যে কয়েকটা ইচ্ছা আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক। দেখেন যেইটাই লাগে দ্রুত অর্ডার করেন, শুধু ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
ডেলিভারি চার্জ থাকবে 150 টাকা। একটা ডেলিভারি চার্জ দিয়ে যত ইচ্ছা কাপড় নিতে পারবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন এই কাপড়গুলো। যেটা দেখবেন সেটাই পাবেন, হোম ডেলিভারি, একদম হোম ডেলিভারি নিতে পারবেন। তাই কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, সবই থাকছে মাত্র 650 টাকা। ডেলিভারি চার্জ আগে দিতে হবে, তাই না?
হ্যাঁ আপু, ডেলিভারি চার্জ আগে দিতে হবে। এদের ওড়না, এদের আপনার সালোয়ার, প্রত্যেকটা সালোয়ার ওড়না আছে।
প্রত্যেকটাই সালোয়ার ওড়না আছে। ডেলিভারি চার্জটা অবশ্যই আগে দিবেন, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। যেটা দেখবেন সেটাই পাবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
ও এগুলো মার্কেটে এগুলো আপনি 3300 টাকা করে, ঠিক আছে?
আচ্ছা,
মার্কেটে 3000, 2500, 3300, কিন্তু আমরা পাইকারি দিচ্ছি। আর এগুলো মানে আনসেটিং, হ্যাঁ মানে এগুলো আনসেটিং,
পাইকারি ভাই খুবই কম কম প্রাইজে দিয়ে দিচ্ছে। এগুলো কিন্তু আনসেটিং, অনেক সুন্দর।
সব ইনটেক, কোনো সিরা ফাটা নাই, একবার ইনটেক না।
দেখেন দাম থাকছে খুবই কম, এই কারণে একটু দ্রুত অর্ডার করতে হবে। যেই নেবেন একটু দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে নেবেন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। মাত্র 650, অনলি 650। দেখেন এটা কি হাতার ভিতরে দেওয়া আছে?
হ্যাঁ, হাতের ভিতর তো আছে,
আচ্ছা ঠিক আছে, ঘরে বসে অর্ডার করতে হবে। যার যেটা ভাল লাগে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। শুধু স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। কম দামে সেরা মানের কালেকশন, প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই কম প্রাইজে আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন এগুলো একদমই কোয়ালিটি সম্পূর্ণ ভালো মানের কালেকশন হবে। ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। মাত্র 650 টাকা, অনলি 650। যেটাই নেবেন, যেটাই নেবেন 650 টাকায় পেয়ে যাচ্ছেন। ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। লিখন বস্ত্রবিতান থেকে আবারও কিন্তু মাথা নষ্ট করা উড়াধুরা অফার, এই অফারটা কেউ মিস করেন না। এই যে কালারটা খুবই সুন্দর,
একবার রেডি করা থ্রি পিস, একবারে খুব অফারে আমরা দিয়ে দিচ্ছি আজকে, একবারে অফার।
এই যে দেখেন মাত্র 650, যেটাই নেবেন 650 টাকা। এটা হচ্ছে আলামিন হকার্স মার্কেটের Likon Bastrabitan, phone number 01759661501।
এটা লাস্ট collection,
এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আজকের ভিডিও এই পর্যন্তই,
এই যে স্যালোয়ার তো কাজ করা, প্রত্যেকটা স্যালোয়ার কাজ করা।
কাজ করা। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।